নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ সাতাইশে আগস্ট বারোই ভাদ্র বুধবার, পবিত্র গণেশ চতুর্থী তিথি। আজকের দিনে অনেকেই হয়তো ভগবান গণেশের পূজা ও ব্রত পালন করছেন। যারা ভগবান গণেশের পূজা এবং ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে ব্রতকথা শ্রবণ না করলে সেই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এবং যারা কোনো কারণবশত ভগবান গণেশের পূজা ও ব্রত পালন করতে পারছেন না, তারাও একটি প্রদীপ প্রজ্বলন করে ব্রতকথাটি শ্রবণ করতে পারেন। তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা সম্ভব। আশা করছি দর্শক বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করছি শ্রী শ্রী গণেশ চতুর্থীর ব্রতকথা। ওং শ্রী গণেশায় নমঃ। শিব পুরাণ অনুসারে একবার মাতা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকনো উবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভিতরে ঢুকতে দেবে না। এরপর মহাদেব সেখানে উপস্থিত হলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। মহাদেব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু গণেশজি রাজি হননি। এটাকে নিজের অপমান মনে করে মহাদেব তার উপর ক্রুব্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা থেকে শরীর আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাওয়ায় খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে তাকে জীবন দান করেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে মানুষের পাপ ও জীবনের সমস্যা দূর হয়ে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর ভগবান শিব গণেশজিকে নিজের পুত্ররূপে স্বীকার করেন এবং সব দেবতাদের আগে গণেশজির পূজা করবার বিধান দেন। আর উপস্থিত সব দেব ও দেবীরাও নিজ নিজ শক্তি প্রদান করে আশীর্বাদ করেন। সেই থেকে সমস্ত দেবতাদের পূজার প্রারম্ভে গণেশজির পূজা করা হয়। এই ভাদ্র মাসের শুক্লা চতুর্থীর দিনেই এই সমস্ত ঘটনা ঘটে।
এর কিছুকাল পরে অন্য এক শুক্লা চতুর্থীর দিনে সমগ্র মানবজাতি সহ সমস্ত দেবদেবীরা এক চরম সমস্যার সম্মুখীন হন। তখন এই চরম সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য সমস্ত দেবতাগণ মহাদেবের সম্মুখীন হন। মাতা পার্বতী তখন মহাদেবকে সমস্ত দেবতাদের উপর আসা সংকটমোচনের দায়িত্বভার কার্তিক এবং গণেশের কাঁধে তুলে দিতে বলেন। মহাদেব তখন কার্তিক ও গণেশের পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক ও গণেশকে ডেকে বললেন, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে ঘুরে আসতে পারবে তাকেই এই সংকটমোচনের দায়িত্বভার দেওয়া হবে। মহাদেবের কথা শেষ হতে না হতেই কার্তিক যথাআজ্ঞা বলে তার ময়ূরকে নিয়ে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে বেরিয়ে পড়লেন। কিন্তু গণেশ ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসেই ছিল। এরপর গণেশজি উঠে তার পিতা ও মাতা অর্থাৎ মহাদেব ও পার্বতীর চারপাশে একবার প্রদক্ষিণ করে নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কার্তিক কিছুক্ষণের মধ্যেই ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এলেন। কার্তিককে ফিরে আসতে দেখে মহাদেব গণেশজিকে ব্রহ্মাণ্ড পরিক্রমা না করে নিজের জায়গায় বসে থাকার কারণ জিজ্ঞাসা করলেন। গণেশজি তখন মহাদেবকে বললেন, বাবা মায়ের চরণতলেই তো পুরো ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে, আর তিনি অনেকক্ষণ আগেই তার পিতামাতার চারপাশে প্রদক্ষিণ করেছেন, অর্থাৎ তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে, অর্থাৎ তার আলাদা করে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করার কোনো প্রয়োজন নেই। মহাদেব গণেশজির কাছ থেকে এরকম উত্তর শুনে খুবই প্রসন্ন হলেন এবং পুরো ব্রহ্মাণ্ডের সংকটমোচনের দায়িত্বভার তুলে দিলেন স্বয়ং গণেশজির হাতে। আর তখন থেকেই তিনি পরিচিত হলেন সংকটমোচন বিঘ্ন নাশকারী ভগবান শ্রী গণেশ। এই গণেশ চতুর্থীর দিনেই ভগবান গণেশ কুবেরের ধন সম্পত্তিকে কেন্দ্র করে তার যে অহংকার এবং চন্দ্রের রূপের জন্য যে অহংকার ছিল তা তিনি ভঙ্গ করেন। এই গণেশ চতুর্থীর দিনেই বিষ্ণু শর্মা নামে এক ব্যক্তি সর্বপ্রথম গণেশ চতুর্থী ও পূজা পালন করে সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্তি পেয়েছিলেন। তাই যে ব্যক্তি ভক্তি সহকারে গণেশ চতুর্থী পূজা ও ব্রত পালন করে থাকেন তার জীবনে সমস্ত বাধা ও বিপত্তি নাশ হয়ে গিয়ে তার জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই এক মনে শ্রী গণেশজির উদ্দেশ্যে বলুন, ওম গণ গণপতায়ে নমঃ, ওম গণ গণপতায়ে নমঃ, ওম গণ গণপতায়ে নমঃ।
আশা করছি ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।